হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো দুপুরবেলা বসে গিয়েছি মাছ কাটার জন্য। আমার মা পুকুরে মাছ চাষ করেছিল, তো সেই পুকুরের মাছই আজকে ধরা হয়েছে আর সেই মাছ আমি কাটার জন্য বসে গিয়েছি। মাছ না কাটতে কাটতে আমার অবস্থা একদমই নাজেহাল হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাই সবসময় বাজার থেকে মাছ নিয়ে আসে কাটিয়ে, তো আমার আর কাটা লাগে না, শুধু বড় মাছ হলে সেটা আমি পিস পিস করেই কেটে নেই। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যদি আমি এরকম হঠাৎ করে মাছ কাটার প্রয়োজন হয় শর্টকাটে কিভাবে আমি এই মাছগুলো কাটি। দেখতেই পেয়েছেন শুরুতে যে কতগুলো মাছ ছিল। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা সবজি ছিলার যে মেশিনটা ব্যবহার করি ওটা, আরেকটা কাটার টাইপের। তো কাটারটা দিয়ে কিন্তু আমি মাছের প্রথমে কানসাগুলো কেটে আর কি পাশের পাখাগুলো কেটে নিয়েছি। আর পরে কিন্তু দেখতেই পেলেন যে সবজি ছিলার যে ছিলুনিটা ছিল ওটা দিয়ে আমি আঁশগুলো সব ফেলে দিয়েছি। তো তারপরে এগুলো এই তো লেজ আমি কেচি দিয়ে কেটে তারপরে ধুয়ে নিয়ে এসেছি। যেহেতু এটা কোনো রকমে আমি এখন পরিষ্কার করে টুকটাক রেখে দিচ্ছি আর জাস্ট মাথাটা আলাদা করে রেখে দিচ্ছি, কারণ আমার এত সময় নেই যে আমি এখন এই মাছগুলো কাটবো, কারণ ছোট বাচ্চা থাকলে অবস্থা তো জানেনই কি হয়। আর এখানে কিন্তু আমি এই যে মাছের আর কি সব প্রসেস করে তারপরে কিন্তু আমি মাছের পেটাটা ফেলে মাথাটা জাস্ট আলাদা করে আবার ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এই মাছটা কিন্তু আমি এখানে কিন্তু আমার ভিডিওটা আমি একটু কালো করে দিয়েছি, কারণ আমি মাছটা উপরের দিকে উঠিয়ে ফেলেছিলাম আর তার জন্য লাল অংশটা দেখা যাচ্ছিল। এটা দেখলে আবার ফেসবুক থেকে ভায়োলেশন দিয়ে দিতে পারে, সেজন্য আমি সেখানে কালো করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একে একে করে সবগুলো মাছ কিন্তু কেটে নিয়েছি। এই মাছগুলো কাটতে যে আমার কি পরিমাণ সময় লেগেছে যা কিনা বলার বাইরে। 1:30 বাজে বসেছি আমি দুপুরবেলা, আর উঠেছি এগুলো করে প্রায় বিকাল 5:30টার পরে। তো এগুলো গুছাতে গুছাতে আমার অনেক সময় লেগে গিয়েছে। এর মাঝে আমি আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়েছি, তারপরে আবার নিজে গোসল টোসল করে তারপরে খাওয়া দাওয়া করে আবার মাছ কাটতে বসেছিলাম। তো এর মধ্যে অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো মাঝে চলে গিয়েছিল। তারপরও আমার প্রায় অনেক সময় এগুলো করতে লেগেছে। মাছ না কাটতে কাটতে আর কি আমার অবস্থা একদমই, আমি মাছ ঠিকমতো ধরতেই পারছিলাম না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি আবার সবগুলো মাছ কেটে পরিষ্কার করে কিন্তু আমি প্যাকেট করে নিচ্ছি, কারণ এই মাছগুলা একদম পানি টানি ঝরিয়ে রাখলে ফ্রিজে সুন্দর মতো রাখলে অনেক দিন খাওয়া যাবে। তো এখানে আবার এসে দেখি ফ্রিজের মধ্যে তো আমার জায়গায় নেই। আগের দিন আপনাদের ভাই আবার মুরগি এনেছিল, তো এগুলো বের করে আবার গুছিয়ে আবার ফ্রিজে রেখেছি। আর আমার ছোট ছেলেটা কান্নাকাটি করছিল, আসলে কি বলবো। তো যাই হোক, আমি আবার সব কিছু ফ্রিজে গুছিয়ে রেখেছি। আজকের ব্লগটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন।